আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসার থেকে আমি সুমি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করব আমার প্রিয় আপুরা পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো আজকে একটা সমস্যার সমাধানের বিষয়ে ভিডিওটা বানাচ্ছি। এই যে দেখেন, আমার গ্যাসের চুলায় রান্না করলে কি পরিমাণ কালি ওঠে। গ্যাসের চুলায় রান্না করলে যদি এই পরিমাণ কালি ওঠে তাহলে তো লাকড়ির চুলায় রান্না করাই ভালো। তো কী কারণে এই কালি ওঠে আমি জানি না, মাঝে মধ্যেই এরকমের হয়। তো আজকে নিজে নিজেই দেখব যে এই সমস্যাটা সমাধান করা যায় কি না। তো কী পরিমাণ কালি ওঠে সেটাই আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো এই পাশের চুলায় রান্না করলে এই একটা চুলায় কিন্তু কালি ওঠে, ডান পাশের চুলাটায় আবার কালি ওঠে না। তো এই পাশের চুলায় আমি যেই পাতিল দিয়েই রান্না করি না কেন একদম কালো হয়ে যায়। এই কড়াইটার নিচে তো এমনিতেই কালো, কারণ এই কড়াইটা আমি আগে লাকড়ির চুলায় রান্না করতাম। তো এখন বোঝা যাচ্ছে না যে এটার নিচে আসলে গ্যাসের চুলায় কালি পড়েছে কি না। আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এখন বুঝতে পারবেন যে আসলেই এটাই কালি পড়ছে। তো বলেন কেমন লাগে যদি গ্যাসের চুলায় রান্না করলে এরকম কালি পড়ে। তো ভাবলাম আজকে নিজেই একটা সমাধানের চেষ্টা করব, দেখা যাক কি হয়। তো আমি চুলাটা একটু আগেই রান্না করেছি, চুলাটা এখন এই পর্যায়ে হালকা একটু গরম আছে। আর চুলার স্ট্যান্ডটার মধ্যে কি পরিমাণ কালি পড়েছে দেখেন। তো আমি উপরের স্ট্যান্ড তারপরে ট্রে যেটা আছে সবগুলোকে একটু সরিয়ে নেব। আর আমি এই যে চুলার বার্নারটা আছে সেই বার্নারটা আসলে খোলার চেষ্টা করব। তো বার্নারটা নিচে আটকানো ছিল, সেই ক্লিপটা আমি আগেই খুলেছি। এখন বার্নারটাকে হাতের সাহায্যে একটু প্রেস করে একটু প্রেস করে উপরের দিকে একটু ধাক্কা দিলে বার্নারটা কিন্তু খুলে আসবে। এই যে দেখেন খুলে গেছে। এই বার্নারটা আমি আগেও খুলেছি, আগেও খুলে পরিষ্কার করেছি। এই যে এখানে উপরে ছোটো এই অংশটাও খোলা যাবে, আবার এই যে উপরের এই অংশটাও খোলা যায়। এক এক চুলার এক এক রকমের ডিজাইন থাকে, কার চুলার কীরকম আমি জানি না। আমার চুলাটার তো বার্নারটার ডিজাইনটাই এরকম। এখন আমি এই বার্নারটার প্রত্যেকটা পার্ট খুলে যতদূর সম্ভব পরিষ্কার করে নেব। এই যে দেখেন আপুরা, আমি খুলে নিয়েছি, ভিতরে কিন্তু অনেকটাই ময়লা হয়েছে, মানে মরিচা পড়েছে। আর কিছু খাবার রান্না করার সময় এই বার্নারের মধ্যে কিন্তু উপচে পড়ে, যেমন দুধ, তারপরে ভাত, ডাল রান্না করতে গেলে কিন্তু একটু বেখেয়ালি হয়ে পড়ে। আমার তো পড়ে, কার কীরকমের হয় জানি না। এই যে দেখেন কি পরিমাণ মরিচা পড়েছে। আমি একটু বাড়ি দিয়ে দিয়ে মরিচাগুলো বের করার চেষ্টা করছিলাম। আর এখন আমি একটা ব্রাশের সাহায্যে পানি ব্রাশ আর পানির সাহায্যে আমি এই বার্নারটাকে একদম ঘষে ঘষে সুন্দর করে পরিষ্কার করে নেব। আমি জানি না এভাবে এটা ধুয়ে পরিষ্কার করে নিলে আমার কালি পড়ার সমস্যার সমাধান হবে কি না, তো দেখা যাক কী হয়। আর একবার এরকম কালি পড়ার সমস্যা হয়েছিল, তো তখনও এরকম ধুয়ে পরিষ্কার করে এই বার্নারটা শুকিয়ে তারপরে লাগানোর পরে সমস্যাটার কিন্তু সমাধান হয়েছিল। মানে বেশ কিছুদিন পরে আবার এই সমস্যাটা দেখা দিল। তো আমি এই বার্নারটাকে কিন্তু একদম ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর যেসব আপুরা আমার ভিডিওটি কষ্ট করে এখন পর্যন্ত দেখছেন তারা মনে করে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। বার্নারের উপরের এই অংশটাকেও আমি ব্রাশের সাহায্যে একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের সাথে কিছু কথা শেয়ার করি। ইউটিউবে এসেছিলাম একদম শখের বশে, অনেক আপুদের ভিডিও দেখতাম অবসর টাইমে, দেখে অনেক শখ হয়েছিল আমিও এরকম একটা চ্যানেল খুলব। তো আমার ছেলেকে বললাম যে আমাকে একটা চ্যানেল খুলে দাও। তো ও বলল, আম্মু তুমি কি ভিডিও বানাবে আর কে তোমার ভিডিও দেখবে? আমি বলেছিলাম যে বাবা আমার ভিডিও আমিই দেখব। তারপরে অনেক রিকোয়েস্ট করার পরে ও আমাকে একটা চ্যানেল খুলে দিয়েছিল। তো চ্যানেল খুলে দু একটা ভিডিও আপলোড করার পরে শুনলাম যে ইউটিউবে নাকি নিজের ভিডিও নিজে দেখা যায় না, তাহলে নাকি সমস্যা। তো তারপর থেকে আমার কিছু প্রিয় আপুরা আমার সাথে যুক্ত হলেন। যুক্ত হবার পরে থেকে আমি কন্টিনিউ আমার আপুদের ভিডিও কিন্তু দেখে যাচ্ছি। আর আমার চ্যানেল নিয়ে আমার তেমন কোনো আশা ভরসা চাওয়া পাওয়া কিছুই নেই। আর এটা নিছক একটা শখের বশে খোলা আমার চ্যানেল। কিন্তু অনেক আপুরা বলেন যে আমি শুনি অনেকে নাকি চ্যানেলে ঢুকে শুধু একটা কমেন্ট করে বেরিয়ে যায়। আমি তো অন্ততপক্ষে এরকম কখনোই করি না। যাদের ভিডিওর নিচে আমার কমেন্ট দেখবেন যে আপু দেখে নিয়েছি ইনশাল্লাহ, তাহলে বুঝবেন যে আমি ভিডিওটা দেখেছি। আমি ভিডিও না দেখে কখনোই ভিডিও নিচে কমেন্ট করি না। আর যে ভিডিও আমি দেখি না সে ভিডিওর নিচে আমি কমেন্টই করি না। অনেক সময় হয় কি সময় থাকে না, বসে যে ভিডিও দেখে বড় কমেন্ট করব সেই সময়টা হয় না। তো ভিডিও চালিয়ে রাখি, ভিডিও কিন্তু ফুল ওয়াচ হয়, পরে লিখে দিই আপু দেখে নিয়েছি ইনশাল্লাহ। এটা হচ্ছে অন্ধবিশ্বাসের জায়গা, এখানে অন্ধবিশ্বাসই করতে হবে ইউটিউব প্ল্যাটফর্মে। এখানে দেখে বিশ্বাস করানোর, ডেকে ডেকে বিশ্বাস করানোর কিছু নেই। তো আমি বলবো আমি আমার জায়গা থেকে একদম পরিষ্কার, আমি কাউকে ঠকাবো না। আমি চেষ্টা করি সবার ভিডিও দেখতে, আর যারা আমাকে বন্ধু করে পাশে রাখে আমিও তাদের পাশে রাখার চেষ্টা করি, পাশে থাকার চেষ্টা করি। তো আমার কোনো কথায় যদি কোনো আপু কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে মাফ করে দেবেন নিজের মনে করে, মনের কথা বললাম আপন মানুষদের কাছে। তো আমি কিন্তু কথা বলতে বলতে বার্নারটাকে একদম পরিষ্কার করে লাগিয়ে নিয়েছি, আর চুলাটাকে একটু জ্বালিয়ে দেখলাম যে চুলাটা জ্বলছে কি না। এটা অনেকটা পুরানো চুলা, সেজন্য এক চাপে জ্বলে না। তো ভাতটাকে বসিয়ে দিয়েছি, দেখি যে কালি পড়া সমস্যার সমাধান হলো কি না।
চুলাটাকে আমি কিন্তু বার্নারটাকে পরিষ্কার করেই তারপরেই সেই চুলায় ভাত বসিয়েছি। আর এদিকে ডান পাশের চুলাটার নিচটাকে একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। ওই যে বলেছিলাম না, অনেক পুরনো চুলা, তো সাবধানতার সাথে করছি, এটাকে হাত কাটলে আবার সেখানে সমস্যা হতে পারে। এদিকে আমার ভাতটা কিন্তু বলক এসে গেছে, আর এদিকে চুলাটাও কিন্তু পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন এই বার্নারটাকেও আমি সুন্দর করে লাগিয়ে নেব। তো প্রত্যেকবারই যখন এই কাজটা করতে যাই অনেকটা নার্ভাস হয়ে যাই যে হবে কি না হবে কি না। তো দেখা যাক, আমি বার্নারটাকে পরিষ্কার করে তারপরে শুকনা কাপড় দিয়ে মুছে এখন লাগিয়ে দিলাম। আর বাকি যে পার্টগুলো আছে সেই পার্টগুলোকেও একটা একটা করে লাগিয়ে দিলাম। এই চুলাটা আমি অনেক দিন যাবৎ ব্যবহার করছি, ও আমাকে অনেক প্যারা দিয়েছে, অনেকবার ওকে সারাতে হয়েছে, কিন্তু ব্যবহার করতে করতে মায়া হয়ে গিয়েছে, চেঞ্জ করতে ইচ্ছে করে না। ভাত এখন আমি মার ঝরিয়ে নেব। এই যে আমি মারটা ঝরা ঝরিয়ে নিলাম। আর এই যে ডেকচির নিচে দেখেন কোনো ধরনের কিন্তু কালি ওঠেনি, মানে আমার পরিষ্কার করাটা সার্থক হয়েছে। আর এই যে একটু কালো কালো দেখা যাচ্ছে, এটা কিন্তু কালি না, ডেকচির নিচে কি একটা ময়লা লেগেছিল সেটা পুরো ওখানে একটু কালো হয়ে গেছে। তো যাই হোক, কষ্টটা সার্থক হয়েছে আর কি। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।